কাশ্মীরের পেহেলগামের ভয়াবহ সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারত। হামলায় পাকিস্তানে ছাব্বিশ জন বেসরকারি নাগরিক নিহত হয়েছেন এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সেনাবাহিনী। জবাবে পাকিস্তানি বাহিনীর গুলি ও কামানের গোলায় ভারতে নিহত হয়েছে অন্তত দশ জন। ভারত পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা সামরিক উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাশিয়া। এক বিবৃতিতে রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় উভয় দেশকে রাশিয়া বলেছে, দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গেই মস্কোর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। বিবৃতিতে সন্ত্রাসবাদের সব ধরনের কর্মকাণ্ডেও নিন্দা জানানো হয়েছে। রাশিয়া আরও জানিয়েছে, উত্তেজনা প্রশমনে মস্কো নিরপেক্ষ মধ্যস্থতাকারী ভূমিকা পালন করতে প্রস্তুত। আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি রক্ষায় তাদের অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেছে দেশটি।